আজ 25শে বৈশাখ, বিশ্বকবি Rabindranath ঠাকুরের স্মরণে voices the literature club of uemk নিবেদন বৈশাখের কাব্য-কথা। লেখায় সৃজনী, দৃশানা, Sourja, Soumalika. পাঠে প্রার্থিতা, Soumalika, Sourja, Debargha. কবিতায় সৃজনী, দিব্যজ্যোতি। গানে অর্পণ, ঐশ্বর্য, প্রার্থিতা। শুরু হচ্ছে বৈশাখের কাব্য-কথা।
বেশ খানিকটা বিতৃষ্ণার সাথেই বইটা হস্টেলের টেবিলে রেখে পরের ধাপটা কি হতে পারে চিন্তা করছিল সাহিত্যের ছাত্র রঙ্গন। মিডসামার নাইটস ড্রিম কবে যেন তার অজান্তেই নাইটমেয়ার হয়ে দাঁড়িয়েছে। ফাইনালসের এক সপ্তাহ আগে এসব ভাবাও পাপ, কিন্তু কি আর করা যাবে। বেরিয়ে কিছু একটা খেয়ে আসবে ভাবছে, এমন সময় হাতে একটা ঠোঙা নিয়ে হাজির পর্ণা। পর্ণা রঙ্গনের ছোট্টবেলার বন্ধু, মানে ছোটবেলায় একসাথে আচার চুরি করে একজন আরেকজনের ঘাড়ে দোষ চাপাতো, আর পরে জিওমেট্রি ভুল করে একসাথে বকা খাওয়া থেকে প্রেমের মতো কিছু একটা হয়েও না হওয়া একটা বন্ধুত্ব। ভাগ্যক্রমে আবার বাড়ি থেকে দূরে কলেজটাও একসাথেই হলো। রঙ্গনের সাহিত্য আর পর্ণার রসায়ন। পর্ণার প্রশ্নবাণের জেরে অনেকক্ষণ ধরে চেপে রাখা চিন্তাগুলো এক প্রকার উগরে দিল। literature এর একঘেয়ে বাধাগতার ইন্টারপ্রিটেশন তার আর পোষাচ্ছে না। রঙ্গন Rabindranath নজরুল গুলে খেয়ে বড় হয়েছে। দাদুর কাছে নিজের মতো করে সেই লেখার মানে বের করা শিখেছে। সেই স্বাধীন চেতা পাখিকে আজ খাঁচায় আটকে রাখলে এটা তো হবেই। এসব বলতে বলতে কখন যেন হুশ করে মনে পড়ে যায় ছোটবেলায় অবহেলায় আওড়ানো সেই ছড়াগুলো।
সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁইয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি হেরি হেরি গাইবি গান। আনতবে বীণা, আনতবে বীণা, সপ্তম সুরে বান্তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি হেরি হেরি গাইবি গান।
সেই দিনগুলো ঠিক সেরকম সহজ ছিল। কবির ছন্দে তালে একরকম খেলার ছলেই কেটে যেত। তার কৈশোরও কেটেছে ঠিক সেরকম স্বাধীনতার হাওয়াতে, অ্যাডভেঞ্চারের বই পড়ে এবং সেই গন্ধটাকে ধাওয়া করে। তার মানে সে পার দিয়েছে 7 সমুদ্র 13 নদী চাইল্ডিশ ইমাজিনেশনের জেরে।
পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে।
সেই ইমাজিনেশনের দিনগুলো আজ আর ছিটে ফোটাও নেই। পড়াশোনা, প্রেম, ফ্যামিলি এক্সপেকটেশনসের ভারে তার স্বপ্নের ডানাগুলো কবেই ছাঁটা পড়ে গেছে। তবুও যেদিন মিডসামার্স নাইটস ড্রিমের জন্য সে সবটা ছেড়ে দিচ্ছিল, পর্ণা তার হাতটা ধরে বলেছিল, শেষের কবিতার ওই জায়গাটা বলবি না? রঙ্গন বলেছিল। এক মুহূর্তের জন্য সে আবার কল্পনা করেছিল। এক মুহূর্তের জন্য পর্ণা হয়ে উঠেছিল Rabindranath এর লাবণ্য।
ভালোবাসি ভালোবাসি, এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি।
সদ্য মৃত্যু আশঙ্কার কালো পটখানা তার পিছনে, তারই উপরে যেন ফুটে উঠল একটি বিদ্যুৎ রেখায় আঁকা সুস্পষ্ট ছবি, চারিদিকের সমস্ত হতে স্বতন্ত্র। মন্দর পর্বতের নাড়া খাওয়া ফেনিয়ে ওঠা সমুদ্র থেকে এই মাত্র উঠে এলেন লক্ষ্মী। সমস্ত আন্দোলনের উপর মহাসাগরের বুক তখনও ফুলে ফুলে কেঁপে উঠছে।
লাবণ্যের পরনে ছিল সাদা আলোয়ানের শাড়ি, তার উপরে একটি জ্যাকেট। তার দেহটি দীর্ঘ, বর্ণ হালকা শ্যামলা, টানা টানা চোখের ভিতর স্নিগ্ধতা, প্রশস্ত ললাটের পেছনে ঝুলে পড়া চুল, চিবুক ঘিরে সুকুমার মুখের দৌলটি একটি অনতিপক্ক ফলের মতন রমণীয়। সব মিলিয়ে একেবারে নায়িকাদের মতো অপূর্ব সুন্দর তা নয়, কিন্তু একটি অভূতপূর্ব জ্যোতিতে ভাস্বর লাবণ্য। অমিত যেন আচমকাই প্রেমে পড়ে যায় তার।
হ্যাঁ, তারপর অবশ্য কোনো মতে আরো ১.৫ বছর কলেজ কাটিয়ে দিয়েছিল রঙ্গন। এখন সময় অনেক হয়েছে, বয়সও বেড়েছে অনেকটা। কম বয়সের চিন্তাগুলো আজ আর রঙ্গনকে ভাবায় না। প্রায় বছর বিশেক হয়েছে শান্তিনিকেতনের এই বাড়িটা কিনেছে সে। রিটায়ারমেন্টের পর ছাত্র পড়িয়ে বেশ ভালোই কাটছে দিনগুলো। ছেলে মেয়ে নাতি নাতনির বকাই আদরে সে এখন আবার বালক।
সত্তরে আজ পা দিয়েছি আয়ু শেষের কূলে, অন্তরে আজ জানলা দিলেম খুলে। তেমনি আবার বালক দিনের মতো চোখ মেলে মোর সুদূর পানে বিনা কাজে প্রহর হলো কত।
রঙ্গনের তখন চোখ যায় ৭ বছরের নাতনি মিনির দিকে। হাতে তার দাদুর সেই পুরনো ডায়েরি, আর তার চোখ রঙ্গনের কলেজ জীবনে লেখা সেই কবিতার দিকে। অন্য লেখা পড়তে পড়তে হাঁপিয়ে উঠে রবীন্দ্র রচনাবলীর শরণাপন্ন হয়েছিল রঙ্গন। তারপর সেই থেকেই নিজেই কলম তুলে নিয়েছিল সে।
ভুবন ভ্রমিয়া শেষে এসে রূপসাগরের দেশে মুগ্ধ হলাম কৃষ্ণকলির অবিন বরণ কেশে। কিন্তু ওই যে দূরে একা তাকিয়ে আছে যে, কেন মনে হয় চিনি গো তোমায় বিদেশিনী মেয়ে। কি যে আছে হিয়ার মাঝে বুঝতে নাহি পারি, সবই আছে তবুও যেন হারিয়ে গেছি আমি। ওহে সখী, বুঝি না হেন ভালোবাসা কারে কয়, মম চিত্তে কেবলই অজানা প্রেমের জোয়ার বয়।
কহে সখী, নহে সে প্রেমী দেখেছ যারে দূরান্তে, পূজার সাজে দোলের রঙে কিংবা নীল দিগন্তে। মোহমেঘ সরাও হে বীর, উচ্চ করো তব শির, ভেঙে মনের ঘরের চাবি প্রাণের অসীমে দাও হে পাড়ি। হিংসা মোহ আত্মগ্লানির ধরায় বরিশ শান্তির বাড়ি। চোখের বালির মরীচিকায় নিঠুর তুমি অবিনশ্বর, এই বৃহৎ কৃপণ ধরায় তুমি কেবল রবির কর।
খানিকটা ভেবে বইয়ের থাক থেকে জীর্ণ গীতাঞ্জলির পাতায় আরেকবার হারিয়ে গেল রঙ্গন।
সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারে পিছে গো। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারে পিছে গো। টুকরো করে কাছে আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়ায় লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়ায়।
শেষ হলো আমাদের আজকের অনুষ্ঠান বৈশাখের কাব্য-কথা। আশা করি আপনাদের আমাদের এই ছোট্ট অডিও স্টোরিটি ভালো লেগেছে। আরও এরকম Audio Story শোনার জন্য চোখ রাখুন আমাদের YouTube channel voices the literature club of uemk এবং আমাদের ইনস্টাগ্রাম voices.uemk। ধন্যবাদ।